আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মনে হলো কিছু কথা আপনাদেরকে জানায় দেওয়া খুবই জরুরি, যেগুলো অনেকেই জানেন, অনেকেই জানেন না, আবার অনেকে বুঝেন, অনেকে বুঝেনই না। সবার উদ্দেশ্যেই আমার আজকের ভিডিও। অনেক অনেক কমেন্ট আসে, সবগুলো কমেন্টকে কেন্দ্র করে আজকে আমার এই একটা ভিডিও। আশা করি সবাই বুঝে নেবেন এবং এরপর থেকে হয়তোবা আপনাদের ধারণাটা ভুল প্রমাণিত হবে। প্রথমত আপনারা সবাই বলেন আমার কখনো সতীন, কখনো প্রেগনেন্ট, কখনো আমি সৌদিতে, কখনো আমি দুবাইতে, কখনো আমি সিঙ্গাপুরে, কখনো আমি মালয়েশিয়াতে, কখনো আবার উমরা করতে দেখা যাচ্ছে, তারপরে আবার কখনো কখনো আমার কোলে বাচ্চা, কখনো হাজবেন্ড দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে না। তো এই সবগুলোই একটা রহস্য, একটা রহস্যের চক্র। কখনো আমি বাংলাদেশে, এখনই আমি বাংলাদেশে, এখনই আমি দেশের বাইরে, মানে অনেক আপনাদের কৌতূহল এবং আপনাদের অনেকেরই জানার খুব আগ্রহ যে আসলে মেন ঘটনাটা কি, বা আসলে আমার লাইফ স্টাইলটা কি, বা এটার সাথে কি একটা গোপন কিছু আছে কিনা। প্রথমত আপনারা যদি একটা সিনেমা দেখে সেই সিনেমা থেকে শিক্ষণীয় কোনো কিছু ঘটনা মানে জানতে চান বা শিক্ষণীয় কিছু শিখতে চান, সেটা দেখা, সেই শিক্ষণীয় ব্যাপারটা কিন্তু আপনি একটা সিনেমা থেকে পাবেন না। শিক্ষণীয় ব্যাপার যদি আপনার শিখতে হয় তাহলে আপনাকে বেশি বেশি বই পড়তে হবে এবং স্কুলে বা কলেজে পড়তে হবে। আপনি যদি একটা সিনেমা দেখে মনে করেন এর ভিতরে কি আছে শিক্ষামূলক, সিনেমা, নাটক, গান, কন্টেন্ট, এগুলো কোনোটাই না শিক্ষণীয় হয় না, বিনোদনের জন্য হয়। হ্যাঁ, যে যেভাবে নেয়। তো বিনোদনের জায়গায় এসে যদি সভ্যতা খুঁজেন তাহলে কিন্তু আপনি পাবেন না। ফেসবুক জায়গাটা হচ্ছে একটা বিনোদনের জায়গা, বিশেষ করে পেজ যারা কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, যাদের সময় পার করতেছে এটার মাধ্যমে, কারো এটা প্রফেশন, সেখানে এসে আপনি কেন মানে সভ্যতা খুঁজতেছেন? একটা বিনোদনের প্ল্যাটফর্ম, সবাই বিনোদন করতেছে, সেখানে বিনোদন খোঁজাটাই বেটার। এখন আসি আসল কথায়। একটা সিনেমাতে তো নায়ক থাকে, নায়িকা থাকে, মা থাকে, বাবা থাকে, এটা তো সম্পূর্ণ সিনেমা, ঠিক না? সেটাকে আপনারা খুব সুন্দর অ্যাকসেপ্ট করতে পারেন। আর আমি আমার জায়গা থেকে অভিনয় করতেছি, কখনো কাজের বুয়া সাজতেছি, কখনো আমি সাজতেছি আমি অন্য কোথাও জব করি, কারোর কাছে আমি কাজ করি, কিংবা কখনো আমি বাসায় আছি, কখনো আমি প্রেগনেন্ট, কখনো আমার বাচ্চা কোলে। এটা সম্পূর্ণই একটা কন্টেন্ট। আমার যখন যেটা মন চায় আমি একটু তুলে ধরি। আর এমন না যে পৃথিবীতে এগুলো কখনোই হয় নাই। সতীনের সংসার অনেকেই করছে, প্রেগনেন্ট হয় অনেকেই, বাচ্চা কোলে নিয়েও অনেকে ভিডিও করতেছে। তো এগুলোকে না নর্মালি দেখার চেষ্টা করেন, কন্টেন্ট হিসাবে নেন। সবকিছুর ভিতরে এত বাস্তবতা খুঁজতে যান না, বাস্তবতা বাস্তবতায় চলে, ফোনের ভিতরে চলে না। আর আমার লাইফে আমি যতটুকু দেখাই আপনারা ঠিক ততটুকুই দেখতে পারেন, বাকিটুকু নিজেরা অবশ্যই বানায় বানায় কইরেন না। আমি ঠিক সেগুলোই দেখাই যেগুলো আপনাদেরকে আমি দেখানোর প্রয়োজন বোধ করি। আমার পার্সোনাল লাইফ স্টাইলটা অনেক আলাদা। আমার ব্যক্তিত্ব, আমার চলাফেরা, আমার ব্যবহার, আমার ফ্যামিলি সবকিছুই অনেক অন্যরকম। এগুলোর সাথে আমার এই পেজের ভিতরে কোনো মিল পাবেন না। অতএব এখানে আমাকে সভ্য অসভ্য বিচার করতে আসবেন না।